দেখলাম যে ধনেখালি বিধানসভা থেকে কৃপাদা ৮ বারের জন্যে বিজয়ী হয়েছেন, ৮ বার এখান থেকে এমএলএ হয়েছেন। এ বড় কম কথা না। মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা আছে, দুটো লাইন, যে সেই ধন্য নরকুলে লোকে যারে নাই ভোলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। অর্থাৎ কৃপাদা এমন একজন মানুষ ছিলেন যার গুণে তিনি এত মানুষকে একত্রিত করে অষ্টমবার 40টা বছর তিনি বিধায়ক হয়েছিলেন এবং ডেপুটি স্পিকার, পৌরসভার সদস্য। আমি দেখতাম কৃপাদা যখন আমাদের ধনেখালির মদনমোহনতলার অফিসটায় যেতেন, এরকম লম্বা একটা কাঠের টেবিল, 6টা 7টা চেয়ার লাগানো আছে, কৃপাদা এইরকম ধারের একটা চেয়ারে বসে, তার পাশে বসতেন প্রদীপদা। কোনো সমস্যা যদি হয় তিনি বলতেন যে প্রদীপদা বিষয়টা একটু দেখে মিটমাট করে দাও। খুব কম কথা বলতেন এবং তার পোশাকটা ছিল সাদা। একবার কলেজে একটা সমস্যা হয়েছে, তখন আমরা এসেছি, দেখছি যে কৃপাদা উপস্থিত হয়েছেন কলেজে, আমাদের অফিসে উপস্থিত হয়েছেন। প্রদীপদাকে বলছেন যে প্রদীপদা, এই ছেলে মেয়েদের এই সমস্যাগুলো তো দেখা দরকার, তা এটা ঠিক করে দিতে হবে। তারপর দুজনের মধ্যে আলাপ আলোচনার মধ্যে দিয়ে দেখা গেল সেই সমস্যার সমাধান হয়ে গেল। তার যে কাজের ভঙ্গিমা, তার যে কাজের আঙ্গিক, তার যে আচরণ, তার মধ্যে দিয়ে তিনি মানুষের মন জয় করতে পারতেন। কিন্তু সমস্যা হচ্ছে যে বর্তমান সময়ে যা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, গোটা দুনিয়া, গোটা দেশ, আমাদের রাজ্য, সেই রকম একটা পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে বর্তমান সময়ে এই রকম একজন যোগ্য নেতৃত্বের প্রয়োজন ছিল বলে আমার ব্যক্তিগত ধারণা।
কারণ এখন শুধু শ্রেণী আন্দোলন না, এখন বহুজাতিক কর্পোরেটের সাথে লড়াই করতে হবে। তারা খেয়েছে, গোটা দুনিয়াটাকে খেয়েছে। যে গোটা ভারতবর্ষ বলুন, দিল্লির সরকারকে বলুন আর পশ্চিমবঙ্গের সরকারকে বলুন, সব কর্পোরেট দুনিয়া চালাচ্ছে। ওরা যা বলে দিচ্ছে সেটাই হচ্ছে। এটা কিছু না, বিধানসভায় যেটা দেখা গেছে এসব কিছু না, এটা আইওয়াস, সব ঠিক আছে।